আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ইরান পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, দ্বন্দ্ব মিটিয়ে সম্পর্ক পুনর্স্থাপনে ইরান সৌদির সতর্ক প্রয়াস। এরপর জানিয়ে দিব ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র নিয়ে যুক্তরাজ্যের খুব কাছে রাশিয়ার যুদ্ধজাহাজ। এদিকে এবার ফিলিস্তিন দখলে নিতে ইসরায়েলের গোপন পরিকল্পনা ফাঁস। এরপর জানিয়ে দিব ভারতের রাম মন্দির উড়িয়ে দেওয়ার হুমকি। আরও জানিয়ে দিব বাইডেনকে পদত্যাগ করে কমলাকে প্রেসিডেন্ট করার প্রস্তাব। সর্বশেষ জানিয়ে দিব অবতরণের সঙ্গে সঙ্গে যুক্তরাষ্ট্রের বিমানে গুলি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। দ্বন্দ্ব মিটিয়ে সম্পর্ক পুনর্স্থাপনে ইরান ও সৌদির সতর্ক প্রয়াস। কয়েক দশক ধরে ইরান ও সৌদি আরবের মধ্যে বৈরী সম্পর্ক বিরাজ করছে। তবে গত বছর চীনের মধ্যস্থতায় কূটনৈতিক সম্পর্ক পুনর্স্থাপনের পর দেশ দুটি সেই বৈরী সম্পর্ক থেকে অনেকটাই বেরিয়ে এসেছে বলা যেতে পারে। আর মধ্যপ্রাচ্যের এই দুই দেশের সাম্প্রতিক সময়ের কূটনৈতিক আদান প্রদান এমন ইঙ্গিত দেয় যে সম্পর্ক গভীর করতে চায় তারা। যেমন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচির সর্বশেষ সৌদি সফরের কথা বলা যেতে পারে। সফরে তিনি সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের সঙ্গে সাক্ষাৎ করেন। এই দেশ দুটির বৈরী সম্পর্কের ইতিহাস বেশ পুরনো বলা যেতে পারে। 1979 সালে ইরান বিপ্লবের পর থেকেই এমন সম্পর্ক বিরাজ করছে। কয়েক দশকের পরিস্থিতি বিবেচনায় নিয়ে বলা যায় সম্পর্ক পুনর্স্থাপনে দুই দেশের এই চেষ্টা খুবই নতুন এক রাজনৈতিক প্রেক্ষাপট। মূলত রাজনীতিতে ধর্মের ভূমিকা নিয়ে দুই দেশের ভাবনা একেবারেই দুই রকম। আর এখন থেকেই পরস্পর বিরোধী রাজনৈতিক অবস্থানের যাত্রা শুরু। 1979 সালের বিপ্লবের পর ইসলাম নিয়ে ইরান সরকারের বোঝাপড়া ছিল সামাজিক বিপ্লবের জায়গা থেকে। দীর্ঘ সময় ধরে এ অঞ্চলে দেশটি নিজেকে শিয়া মুসলিমদের নেতা হিসেবে মেলে ধরেছে। ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র নিয়ে যুক্তরাজ্যের খুব কাছে রাশিয়ার যুদ্ধজাহাজ। মার্কিন নির্বাচনে রিপাবলিকান পার্টির প্রার্থী ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হওয়ায় নতুন করে শুরু হয়েছে বিশ্ব রাজনীতির হিসাব নিকাশ। বিশ্বব্যাপী তার এ জয় যুদ্ধ নিয়ে নতুন বার্তা দেবে বলে আশা করা হচ্ছে। এমনকি রাশিয়া ইউক্রেন যুদ্ধ তার জয়ের ছাপ পড়তে পারে। এমন পরিস্থিতিতে ইংলিশ চ্যানেলে হাইপারসনিক ক্ষেপণাস্ত্রবাহী রণতরী নিয়ে মহড়া দিয়েছে রাশিয়া। মঙ্গলবার 12 নভেম্বর বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। বার্তা সংস্থার বরাতে রয়টার্স জানিয়েছে, নতুন প্রজন্মের হাইপারসনিক ক্রুজ মিসাইল দিয়ে সজ্জিত রুশ নৌবাহিনীর একটি জাহাজ ইংলিশ চ্যানেলে মহড়া চালিয়েছে। এছাড়া এটি আটলান্টিক মহাসাগরে মহড়ার প্রস্তুতি নিচ্ছে। রাশিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা জানিয়েছে, মহড়ায় জাহাজের ক্রুরা জাহাজ বিধ্বংসী হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ও কাউন্টার ড্রিল অনুশীলন করেন। এছাড়া প্রতীকী সেনাদের ওপর বিমান ও সমুদ্র পথে ড্রোন হামলার মহড়া চালানো হয়। রাষ্ট্রীয় বার্তা সংস্থা RIA Northern Fleet Press সার্ভিসের বরাতে জানিয়েছে, Northern Fleet frigate Admiral Golovko English চ্যানেলে মহড়া চালিয়েছেন। বর্তমানে তারা আটলান্টিক মহাসাগরে মিশন পরিচালনার প্রস্তুতি নিচ্ছেন। এবার ফিলিস্তিন দখলে নিতে ইসরায়েলের গোপন পরিকল্পনা ফাঁস। অবৈধভাবে জন্মের পর থেকেই ফিলিস্তিনের একের পর এক ভূমি দখল করেই বেড়ে উঠছে ইহুদিবাদী দেশ ইসরায়েল। ফিলিস্তিনের পাশাপাশি স্বপ্নের বৃহত্তর ইসরায়েল প্রতিষ্ঠায় লেবানন ও অন্যান্য আরব ভূখণ্ড দখলের স্বপ্নে মেতে উঠেছে কট্টরপন্থী ইহুদি সেনারা। এরই মধ্যে গাজা বেশ কিছু এলাকা দখলের নীলনকশা ফাঁস করেছে মানবাধিকার কর্মীরা। এবার ফিলিস্তিনের অবরুদ্ধ আরেক অঞ্চল দখলে মরিয়া হয়ে উঠেছে ইসরায়েল। সোমবার ১১ নভেম্বর কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। আগামী বছরের শুরুতে সদ্য নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দায়িত্ব গ্রহণকে সামনে রেখে অধিকৃত পশ্চিম তীরকে ইসরায়েলের সঙ্গে সংযুক্ত করতে প্রস্তুতির নির্দেশ দিয়েছেন ইসরায়েলের কট্টর ডানপন্থী বলে পরিচিত অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ। সোমবার দেয়া এক বিবৃতিতে স্মোটরিচ জানান, তিনি আশা করছেন ওয়াশিংটনের নতুন প্রশাসন অধিকৃত অঞ্চলে ইসরায়েলের সার্বভৌমত্বকে স্বীকৃতি দেবে। ভারতের রাম মন্দির উড়িয়ে দেওয়ার হুমকি। এয়ার ইন্ডিয়ার বিমানে নাশকতা চালানোর হুমকির পর এবার গুরুপতবন্ত সিং পন্নুনের নিশানায় হিন্দু মন্দির। সেই তালিকায় রয়েছে অযোধ্যার রাম মন্দিরও। নিষিদ্ধ খালিস্তানপন্থী সংগঠন শিখ ফর জাস্টিস এর নেতা পান্নুন নতুন ভিডিও বার্তা প্রকাশ করেছেন। সেখানেই তিনি দাবি করেছেন, আগামী ১৬ থেকে ১৭ই নভেম্বর হামলা করা হবে হিন্দু মন্দিরে। ভিডিও বার্তায় তিনি বলেন, সহিংস হিন্দুত্ববাদ মতাদর্শের জন্মস্থান অযোধ্যার ভিত্তি আমরা কাঁপিয়ে দেব। ওই ভিডিওতে রাম মন্দিরের উদ্বোধনের সময়কার ছবি দেখানো হয়েছে। শুধু রাম মন্দির নয়, আরও কয়েকটি হিন্দু মন্দিরে হামলার হুমকি দিয়েছেন পান্নুন। উল্লেখ্য, গত মাসে এয়ার ইন্ডিয়ার বিমানে নাশকতা চালানোর হুমকি দিয়েছিলেন পান্নুন। যাত্রীদের সতর্ক করে তিনি জানিয়েছিলেন, আগামী ১ থেকে ১৯ নভেম্বর কেউ যেন এয়ার ইন্ডিয়ার বিমানে যাত্রা না করেন। তিনি আরও দাবি করেছেন, শিখদের গণহত্যার প্রতিশোধ নিতে এয়ার ইন্ডিয়ার বিমান হামলা চালানো হবে। তবে এয়ার ইন্ডিয়া বিমানে আগেও হামলা চালানোর ছক কষেছিল পান্নুন।
বাইডেনকে পদত্যাগ করে কমলাকে প্রেসিডেন্ট করার প্রস্তাব। সম্প্রতি এক বিতর্ক সভায় মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে ইস্তফা দেওয়ার আহ্বান জানিয়েছেন তারই প্রশাসনের সাবেক কর্মী জামাল সিমন্স। তিনি বলেন, বাইডেনের উচিত প্রেসিডেন্ট পদ থেকে ইস্তফা দেয়া, এতে কমলা হ্যারিস ৪৭তম মার্কিন প্রেসিডেন্ট হিসেবে কাজ করার সুযোগ পাবেন। এর মধ্য দিয়ে যুক্তরাষ্ট্রের নারী প্রেসিডেন্ট হওয়ার পথ সুগম হবে। রোববার মার্কিন গণমাধ্যম CNN আয়োজিত এক বিতর্ক সভায় এই মন্তব্য করেন তিনি। এরপর তিনি নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম হ্যান্ডেলেও অনুরূপ দাবি তোলেন। তার এই দাবির পক্ষে সমর্থন দিয়েছেন অনেক আমেরিকান। জামালের এই প্রস্তাবের কথা সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট হতেই তাতে প্রচুর প্রতিক্রিয়া আসতে শুরু করেছে। তাদের মধ্যে অনেকেই সহমত প্রকাশ করেছেন জামালের সাথে, তবে কেউ কেউ আবার ভিন্ন মত পোষণ করছেন। উল্লেখ্য, এবারের প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্পের কাছে পরাজিত হয়েছেন কমলা। তবে প্রশাসনিক ক্ষেত্রে যথেষ্ট অভিজ্ঞতা রয়েছে কমলার। বাইডেনের আমলে ভাইস প্রেসিডেন্ট থাকাকালীন বিভিন্ন সময়ে তা প্রমাণ করেছেন তিনি। এমনকি এবারের নির্বাচন থেকেও বাইডেন সরে দাঁড়ানোর পর দলীয় প্রার্থী হিসেবে কমলার নাম প্রস্তাব করেছিলেন বাইডেন নিজেই। অবতরণের সঙ্গে সঙ্গে যুক্তরাষ্ট্রের বিমানে গুলি। হাইতির রাজধানী পোর্ট অ প্রিন্সে অবতরণ করলে যুক্তরাষ্ট্রের দুটি বিমানে গুলির ঘটনা ঘটেছে। সোমবার ১১ই নভেম্বর যুক্তরাষ্ট্রের দুটি এয়ারলাইন্স বিষয়টি নিশ্চিত করেছে। খবর এক্সিওসের। গুলির ঘটনার শিকার বিমান দুটির একটি স্পিরিট এয়ারলাইন্সের এবং অন্যটি জেটব্লু ও এর। স্পিরিট এয়ারলাইন্স জানিয়েছে, তাদের একটি বিমানের ফ্লাইট অ্যাটেন্ডেন্ট সামান্য আঘাতপ্রাপ্ত হয়েছেন, চিকিৎসকরা তার স্বাস্থ্য পরীক্ষা করছেন। আর জেটব্লুও জানিয়েছে, তাদেরও একটি বিমান গুলিবিদ্ধ হয়েছে। হাইতিতে মার্কিন দূতাবাস এক নিরাপত্তা সতর্কবার্তায় জানিয়েছে, শহরে প্রবেশ ও প্রস্থান করতে গ্যাংদের নেতৃত্বাধীন বাধার বিষয়ে তারা অবগত আছে। আর এসব বাধার মধ্যে সশস্ত্র সহিংসতা এবং রাস্তা, বন্দর ও বিমানবন্দরের কার্যক্রমে বাধা দেওয়ার মতো ঘটনা রয়েছে। এই ঘটনার পর পোর্ট অ প্রিন্সের তুষা লুভেরতুর আন্তর্জাতিক বিমানবন্দরে সব ধরনের বিমানের আগমন ও প্রস্থান ফ্লাইট স্থগিত করা হয়েছে। জেটব্লু এক মুখপাত্র জানিয়েছেন, তারা ২ ডিসেম্বর পর্যন্ত হাইতিতে সব ফ্লাইট স্থগিত রেখেছে।